আমি এই তো পন থেকে ওয়ান is to ষোলো স্পিডিং দিয়ে আমি এখানে পাওয়ার মাপবো যে কত পাওয়ার হচ্ছে। এটা জয়েনও হবে, আমার ওইদিকে কিন্তু পাওয়ারও দেখা যাবে। এটা জিরো টু জয়েন, আমার কিন্তু পাওয়ার দেখাচ্ছে কিন্তু এইট পয়েন্ট তিরাশি। ওকে, এটা যদি আমি এখানে কেটে বা এখানে যদি আমি ওয়ান is to two লাগাই তাহলে আমার কত আসার কথা এবং কত আসতেছে, বা এখানে যদি কাইটে যদি আমি যদি ভাঙ্গে দিই যে এইট পয়েন্ট এইট ফোর থেকে এখানে আমার কত আসতেছে সেটাও কিন্তু বোঝা বোঝা যাবে। হুম, তার আগে ফার্স্ট টাইম একটা স্যাম্পল আমি একটা ইয়ে করে নিই, এটাই ভেঙে আমি আরেকবার দেবো যে আসলে কত আমার দেখাচ্ছে। আমি এটা ভেঙে দিলাম, এটা ভেঙে গেছে, এখানে কিন্তু আমার কিন্তু মিটার রটে আর ইয়ে নেই। আমি আবার কেটে দেবো। এটা কাইটা আমি আবার দিছি, অবশ্যই কাটা কিন্তু ভালো হতে হবে। এখানে ওয়ান নিল, আমার কত ছিল এইট পয়েন্ট এইট ফোর something, একটু আপনার point point zero point eight four ছিল, ছয়, এই তো ছয় থেকে আমার একটু একটু বাড়ছে। হ্যাঁ, এই তো এইট ফোর, ঠিক আছে, এইট এখানে একটু লুজ খাইছে, তো এইট পয়েন্ট এইট ফোরই হবে। মানে আমার এখানে কোনো কিন্তু db loss কিন্তু নেই, নেই।